যশোরে অনেকেই আমার কাছে প্রশ্ন করেছে যে ভাইয়া, আপনি যশোরের ছেলে মেয়েদেরকে কেন পছন্দ করেন না, যশোরে কি করেছে আপনার, আপনার বাসাও যশোরে, তাহলে যশোরের মেয়েদেরকে আপনি কেন পছন্দ করেন না, যশোরের মেয়েদেরকে এসব কথা কেন বলেন? আসলে সত্যি কথা বলতে কি, যশোরের মেয়েরা এতটাই অহংকারী, এতটাই খারাপ যে মুখে বলে বোঝানো যাবে না। অহংকারের জন্যে ওদের পা মাটিতেই পড়ে না, এমন এক অবস্থা। আমি মানে একটা প্রবলেমে পড়ছিলাম আর কি, এখনও পড়েই আছি প্রবলেমেই। তা যশোরে আমি কিছু লোকের কাছে হেল্প চাইছি যে আমার এই যে ফেসবুক আইডিটা, আমার হলো 5টা শর্ত ছিল, যেমন 5000 ফলোয়ার, কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু, তারপর 60,000 ওয়াচ টাইম, এসব আর কি। তা আমার সবকটাই পূরণ হয়ে গেছে, 5টা অপশনই পূরণ হয়ে গেছে, কিন্তু আমি কিভাবে অ্যাপ্লাই করব সেটা বুঝতে পারতেছিলাম না। তা আমি যশোরের কিছু আইডি আর কি, যাদের 30,000, 25,000, 1 লাখ, 1.5 লাখ ফলোয়ার রয়েছে, তাদের কাছে একটু হেল্প চালাম যে হলো আমার একটু হেল্প করেন যে আমি কিভাবে মনিটাইজেশনটা পলিসি এটা করব, মানে অ্যাপ্লাই করব, মনিটাইজেশন অ্যাপ্লাই করব। কিন্তু হেল্প করা তো দূরে থাকলো, আমার কোনো মানে পাত্তাই দিল না। এমন এক ভাব নিল যে আমি ওদের কাছে কিছুই না, মানে আমার আইডি ছোটো বলে আমার কোনো মূল্যই দিল না। যশোরের মেয়েরা এতটাই অহংকারী। আর হেল্প করার কথা, হেল্প তো দূরে থাকলো, আমি একজনকে বললাম যে একটা ছবি তুলে দিতি, সে ছবি তুলে মানে সম্ভবত সে ডিলিটও করে দিচ্ছে, ছবি তো পালামই না। আর কি আর বলবো আর কি, বুঝাতে পারবো না আপনাদেরকে, আর আপনারাও বুঝবেন না। এইটুকুই জেনে নেন যে যশোরের মেয়েরা সব থেকে খারাপ জেলার মধ্যে যশোরের মেয়েরাই খারাপ হয়, মানে যশোরের মেয়েদের থেকে খারাপ অন্য কোনো জেলার হয় না। হেল্প করা তো দূরে থাকলেও ওরা মানুষের পিছনে বাঁশ দিতে পারলে আরো বেঁচে যায়, এমন ই করে যে পিছনে বাঁশ লাগাই দিতে পারলি ওদেরকে আরো শান্তি হয় মনে হয়। মানে একজন উপর দিকে উঠতে চাচ্ছে, ওরা সেটা চায় না যে হলো একজন উপরে উঠুক, সে ইনকাম করুক, এটা যশোরের মেয়েরা চায় না। যশোরের অহংকার, অহংকার আর অহংকার।